আমরা প্রত্যেকেই এমন অনেক সময় দেখেছি যখন অনেকগুলো সমস্যা আমাদের জীবনে আসে, আমরা তার সমাধান খুঁজতে চেষ্টা করি, কিন্তু কখনো সমাধান মিলে, কিন্তু কখনো সমাধান মিলে না। কারণ আমরা এই সমস্ত সমাধান খুঁজে পাই না। এই জন্য আমরা তখন নিজের আত্মীয় স্বজন, বন্ধু, সংসার এদেরকে দায়ী করে থাকি, এদের জন্যই আমার এই সমস্যাগুলা এসেছে, এইভাবে আমরা চিন্তা করি। কিন্তু সত্যিকার অর্থে আপনার দৃষ্টিভঙ্গিটা আপনি চেঞ্জ করে দেখুন। আসলে এই সংসারে যে সমস্যায় আসুক না কেন, তার জন্য আসলে কেউই দোষী না, না আপনি না অন্য কেউ। পুরো যেই সমস্যার চক্রটা, এটা আপনার মানসিকতা এবং আপনার দৃষ্টিভঙ্গির কারণেই এরকম আপনার কাছে মনে হয়। কিভাবে এটা আমি আপনাকে বুঝিয়ে বলছি। যখন আমাদের মনটা শক্ত থাকে, তখন কঠিন থেকে কঠিনতর সমস্যাগুলা আমরা খুব সহজেই সমাধান করতে পারি। অ্যাট the same time আমার যখন মন দুর্বল থাকে, তখন আমরা দেখি যে আমাদের ছোট্ট ছোট্ট সমস্যাও আমরা সমাধান করতে সমর্থ হই না। এই জন্য আমরা সব সময় মনটাকে অনেক বেশি শক্ত, মজবুত এবং এই স্ট্রংলি করতে হবে, যাতে আমরা আমাদের সমস্ত সমস্যাকে মোকাবেলা করতে পারি। এই সংসারকে দোষ না দিয়ে আমরা এই সমস্যার মূলে কি সমাধান আছে এটাকে বুঝুন এবং নিজের মনকে শক্ত করে এই সমস্যাকে সুন্দরভাবে সমাধান করে নিন। আর মনে রাখবেন, প্রতিটা সমস্যার পেছনে দুইটা দিক, একটা হচ্ছে আপনার জন্য হয়তো নতুন কোনো সম্ভাবনা অপেক্ষা করছে, কিংবা আপনার জন্য এটা একটা নতুন সুযোগ তৈরি করে দিচ্ছে। এই জন্য সমস্যা দেখে ভয় পাবেন না, ওটাকে সুন্দরভাবে মোকাবেলা করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।